দেখো যে বিক্রি করা জিনিস ফেরত দিছে তো এই জন্য এটা প্যাকেট করা, দেখছো? এই যে দেখো বিক্রি করা জিনিস যেভাবে রাখছিলাম সবগুলো একদম সেভাবেই আছে। এই যে দেখো, এই যে দেখো বিক্রি করার মধ্যে ইয়ে আছে, আলিশার ওড়নাও আছে, আল্লাহ শাড়িও আছে, কত কিছু আছে দেখো, আই হাই সবকিছু আছে। এইটা না, আরো একটা কার্টুন আছে তোমাদের এখানে, জাস্ট পার্টি ড্রেস যেগুলো সেগুলো, বাট এখানে তোমরা নর্মাল কোনো জামা দেখবা না, নর্মাল ওই ওই কার্টুনে আছে কয়েকটা, বাকিগুলো আমি মুক্তারই দিছি মুক্তার পরার জন্য, যেগুলো ভিডিওতে তোমরা অনেক জায়গায় দেখছো মুক্তা পরে আছে। ইভেন আয়েশার আম্মুর যে দামি একটা হচ্ছে ফ্রক ছিল যেটা সাত হাজার টাকায় কিনে দিছিলাম সে ওর জিদের জন্য বাচ্চাদের, সেটা মুক্তার মেয়েকে দিছি। ওরকম ফ্লাপি আখির যতগুলা গাউন সবগুলা হচ্ছে মুক্তার মেয়ে মাওয়া মাওয়াকে দিছি, ঠিক আছে? আমি বুঝি না একটা মানুষ নিজে জামা কাপড় নিয়ে তারপর কিভাবে ভাবে মিথ্যা কথা বলে। এটা তোমাদের বিশ্বাস না হয় মুক্তার গ্রামে যে মুক্তারে দেখাইতে বলো, মুক্তার বাড়ির আশেপাশে প্রত্যেকে দেখছে। ইভেন আমাদের বাসা থেকে যেদিন ও চলে গেছে সেদিনের সিসিটিভি ফুটেজও যদি আমি বাড়িওয়ালার কাছে চাই আমি পাবো, কারণ আমাদের নিচের একদম লিফটের সামনে গ্যারেজে সব জায়গায় সিসি ক্যামেরা লাগানো আছে। সাতটা বস্তাও নিয়ে গেছে, সাতটা বস্তাও কি নিছে আমাদের বাসায় যেদিন আসছে একটু একটা ব্যাগ নিয়ে আসছে, সেটা তো আখিও দেখছে যে কারণ থাকতেও আসছে। তাহলে কিভাবে ও বললো আমরা জামা কাপড় বিক্রি করছি, বিক্রি করলে তাহলে এগুলা কি? আর একটা কারণ আছে, ওটা কোন খাটের নিচে আমার দেখতে হবে। এগুলা ম্যাক্সিমাম জিনিস আমি রেখে দিছি আলিশার জন্য, আমি এগুলো সব মানুষকে দিয়ে দিতে চাইছি, বাট এগুলো অনেক দামি দামি ড্রেস, আমার টাকার ড্রেস, টাকাগুলো এখনো আমি দিচ্ছি, আমার টাকার কেনা ড্রেস এগুলো, এগুলো আমি আমার মেয়ের জন্য রেখে দিছি। কেন? কারণ এগুলো ওর ছোট আম্মুর। আমাদের সাথে কি হয়েছে না হয়েছে আমি সবসময় তোমাদের বলছি যে সন্তানদের সাথে কখনো সেই তুলনা তোমরাও করবে না, আমরাও করবো না। আলিশাকে ওর ছোট আম্মু যথেষ্ট ভালোবাসতো, এখনো বাসে, এখনো বাসে, আলিশার video সে দেখে আমি জানি। তো এগুলো সব আলিশা যখন বড় হবে ইনশাল্লাহ, আমি যদি বেঁচে থাকি আমি ওকে পড়াবো, আমি মরে গেলেও আমি সবাইকে বলে যাবো এগুলো যাতে আলিশাকে পড়ায়, এগুলো ওর ছোট আম্মুর ড্রেস। আর ড্রেসগুলো আমার অনেক কষ্টের টাকার, এখনো আমি কষ্ট করতেছি, গাধার মতো খাটতেছি এখনো, আমার অনেক অনেক পরিশ্রমের এগুলো কেনা। এখন যেমন তোমরা দেখতেছো আয়েশার আম্মু পরিশ্রম করে নিজে কিছু করতেছে, আর আমি পরিশ্রম করতেছি সাড়ে তিন বছর ধরে সবার জন্য করছি, এগুলো আমার অনেক পরিশ্রমের টাকার কেনা। এগুলো যদি আমি বিক্রিও করতাম তাহলে আমি তোমাদেরকে ভিডিওতে বলতাম যে আখির ড্রেসগুলো আমি বিক্রি করে দিছি, কারণ এগুলো আমার পরিশ্রমের টাকায় কেনা, এগুলো বিক্রি করা করলে আমার অপরাধ হয়ে যেত না। আমি কেন এগুলো বিক্রি করবো ভাই? এগুলো বিক্রি করে আমার কেন চলতে হবে? আমি কি আর্নিং করতেছি না? এই যে
তিশা লাইভে এসে আখিকে নিয়ে কিছু কথা বলল। আখি কিন্তু যাওয়ার সময় সাত আটটা বস্তা নিয়ে গেছে এই কথাই তিশা বলে, কিন্তু যখন এসেছিল তখন কিন্তু ছোট্ট একটা লাগেজ নিয়ে তিশাদের বাসায় এসেছিল। আর যাওয়ার সময় নাকি সাতটা আটটা বস্তা নিয়ে গেছে, সিসি ক্যামেরার ফুটেজ দেখলেই কিন্তু পাওয়া যাবে। তিশা এই কথা বলে। তিশা কিন্তু আখির ব্রাইডাল ড্রেসগুলো কিছুই দেয়নি, এমনকি শাড়ি থ্রি পিস এগুলোও দেয়নি, সে সবগুলোই কিন্তু আলিশার জন্য রেখে দিয়েছে। সে বলেছে আখি আলিশাকে অনেক ভালোবাসে, এখনো বাসে। আমাদের মধ্যে আগে এরকম সম্পর্ক ছিল না, খুবই ভালো সম্পর্ক ছিল, কিন্তু এখন আমরা দুজন দুই জগতের মানুষ হয়ে গেছি। তাই আমার এই ড্রেসগুলো আমি এখনো রেখে দিছি স্মৃতি হিসেবে। আমি যদি বিক্রি করতে চাইতাম এই ড্রেসগুলো সবই বিক্রি করে ফেলতাম, এতে আহাদ কিছু বলার ছিল না, কারণ এই ড্রেসগুলো আমার ইনকামের টাকা দিয়েই কেনা, তাই এখানে আহাদের বলার কিছুই নেই। তো আমি এই ড্রেসগুলো বিক্রি করিনি, আমি সব রেখে দিয়েছি শখ করে। এগুলো আমার খুব পছন্দের ড্রেস, আমি ও দুজনে মিলেই পছন্দ করে কিনেছি, তাই এগুলো আমি বিক্রি করিনি। আখি অনেক লাইভেই বলেছে আমি নাকি ওর ড্রেসগুলো বিক্রি করে দিচ্ছি, তা বিক্রি করে দিলে এই ড্রেসগুলো আসলো কোথা দিয়ে? আমার এই একটাই কথা।
তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে আপনারা কি বুঝলেন? ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।